আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছেন, আশা করি সবাই ভালো আছেন। এক আপু আমাদেরকে অনলাইনে অর্ডার করলো ফেসবুক পেজ দেখে, তাই আমরা মেশিনটাকে স্ট্যান্ডটাকে সুন্দর করে ফিটিং করে নিলাম। কাঠটাকে বসিয়ে আমরা ভালোভাবে মজবুত করে এটা ভালো করে বেঁধে আমরা এখন ডেলিভারি দিতে যাবে লালবাগ কেল্লা। আপনারা আমাদেরকে নক করলে এভাবে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। আমরা খুব সুন্দর করে এভাবে আপনাকে প্যাক করে মেশিনটাকে নিয়ে আসবে। ডেলিভারি ম্যান অনলি আপনাকে সিলি টিলি কমপ্লিট করে ফিটিং করে যেখানে যা করা লাগে সব কমপ্লিট করে আপনাকে যদি কোথাও কোনো সিলি প্রবলেম আপনারা না বুঝেন সেটাও তার কাছ থেকে জিজ্ঞেস করে নিতে পারবেন। কোথাও যদি কোনো প্রকার সমস্যা থাকে সেটাও আপনারা বুঝে নিতে পারবেন। এখন ডেলিভারি ম্যান আমাদের খুব সুন্দর করে মেশিনটাকে ফিটিং করলো, ফিটিং করে এখন কাঠ স্ক্রু লাগাবে। এখন লাগানোর পরে মেশিনটাকে আপনি সিলি করে দিবে। কেন অনেকে মনে করতে পারেন মেশিন পুরাতন মেশিন সিলি হবে কি না। আমরা নিজেরাই সার্ভিস করে আমাদের নিজস্ব কোম্পানির মাধ্যমে আমরা মেশিন সিলি টিলি কমপ্লিট করে অল আপনি অনায়াসে 100% গ্যারান্টি সহকারে আপনি নিতে পারেন। কেন কোনো প্রকার সমস্যা হবে না, 5-10 বছর আপনি অনায়াসে চালাতে পারবেন। কেন পুরাতন মেশিন খুবই ভালো, সাউন্ড আপনার খুবই সুন্দর হবে। কেন যারা আপনারা নিচ্ছে আপনার মুরব্বি থেকে আপনি ইয়াং যারা নিতেছেন তারা বুঝতে পারবেন। কেন মেশিনটা না নিলে বোঝা যাবে না। কেন এই আপুটা নিল, অর্ডার করার পর দেখে খুব খুশি হলো, বললো এই মেশিনটা যদি ভালো হয় আর একটা মেশিন ডেলিভারি আমরা আপনাদের কাছ থেকে আরেকটা নেব। তাই যদি আপনারা চান আমাদেরকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারেন, এক টাকা অগ্রিম আপনাদের দিতে হবে না। আর কাউকে অগ্রিম টাকা দিয়ে আপনারা প্রতারণা হবেন না। কেন অনেকে দেখবেন 400 টাকা, 300, 400, 500 টাকার মধ্যে বলে কুরিয়ার চার্জ দেন। কেন মেশিনটা অনলি ফ্রেশ যেভাবে দেখাইছি তাকে সেভাবে আমরা মেশিনটাকে পৌঁছে দিয়েছি। সে খুশি হয়ে তাকে 200 টাকা চার্জ দিয়ে দিল। কেন অনেকে দিতে চাইলে দিতে পারেন, না দিলে নাই, তা এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কেন সে তার কাছে ভালো পেয়ে ভালো প্রশংসা করলো, সে আমাদেরকে ভিডিও করে মেশিন এখন আমাকে দেখালো, এ ভাই আমি মেশিনটা পেয়েছি, যেটা আমরা অনলাইনে চেয়েছি সেটাই পেয়েছি। যদি আপনারা এরকম নিতে চান প্রতারণা হবেন, সেটা নিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা আপু আমাদের কাছ থেকে সাউথ চায়না সেলাই মেশিন, সে বলল একটা ভালো একটা মেশিন বা আমাদের কাছে ছিল, তাই আমরা একটা ভালো সাউথ চায়না মেশিন দিয়ে দিলাম, ভালো কাঠ দিয়ে স্ট্যান্ড মিস্ট্যান্ড অ্যান্ড অল কমপ্লিট করে দিলাম। সে এখন চালিয়ে নিচ্ছে। কেন আশা করি 3-4 বছর 5 বছর আমাদের পুরাতন মেশিনে কোনো ব্যাড কমেন্ট নাই, আশা করি হবেও না। অনেকে দেখবেন অনেক কিছু বলবে, সেগুলোতে কান দেওয়া যাবে না। কেন আমাদের মেশিনে 200-300 টাকা বেশি হলেও আপনি অনলি ফ্রেশ পাবেন, পার্টসপাতি নতুন পাবেন। কেন অনেকে পুরাতন মেশিন আপনার বাসা বাড়ি থেকে কিনলে 3000 3500-এ দেখবেন অনেক সমস্যা, অনেক প্রকারের সমস্যার সম্মুখীন হতে হবে। আমাদের মেশিনগুলো নিলে আপনি অনলি সিলি করে সরাসরি এসে নিতে পারবেন বিক্রমপুর প্লাজা কাঁচা বাজার থেকে। কেন এখানে কোনো আপনার বাটপারি চিটারি কিছু নেই, আপনারা আসলেও সরাসরি নিতে পারবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি অন করে দিবেন।